পুলিশকে বাদ দিলে তৃণমূল বিগ জিরো, বললেন শুভেন্দু অধিকারী। পুলিশকে বাদ দিলে তৃণমূল বিগ জিরো। রবিবার ভাটপাড়ায় তেরঙ্গা যাত্রায় যোগ দিয়ে এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পুলিশকে বাদ দিলে তৃণমূল বিগ জিরো, বিগ জিরো। আমি এই তেরঙ্গা যাত্রায় এই চোর চিটিংবাজদের নাম এখানে ধরতে চাই না। এই র্যালির মাধুর্য, সৌন্দর্য সব নষ্ট হয়ে যাবে।
এদিন বিকেলে জগদ্দলের অকল্যান্ড জুটমিল মাঠ থেকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে শুরু হয় এই তেরঙ্গা যাত্রা। ঘোষপাড়া রোড ধরে ভাটপাড়া মোড়ে গিয়ে তেরঙ্গা যাত্রা শেষ হয়। উল্লেখ্য, দেশের সেনাদের বীরত্বকে কুর্নিশ জানিয়ে জাতীয়তাবাদী নাগরিকরা তেরঙ্গা যাত্রায় সামিল হয়েছিলেন। প্রসঙ্গত, মুর্শিদাবাদে দৌলতাবাদে সমবায় সমিতির নির্বাচনে গন্ডগোল থামাতে গিয়ে পুলিশ আক্রান্ত হয়েছে। এ প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, পুলিশ তো মার খাবেই, ওখানে পুলিশকে তৃণমূল মেরেছে। কারণ তৃণমূলের লোকেরা মোথাবাড়িতে যেদিন বলেছিল হিন্দুদের শেষ করে দেবো, সেদিন তারা বলেছিল এই পুলিশ তাদেরকে কিছু করবে বলবে না, এই পুলিশ তাদেরকে গুলিও করবে না।
পুলিশ তো মার খাবে, তৃণমূল মেরেছে। কারণ তৃণমূলের লোকেরা মোথাবাড়িতে যখন বলছিল হিন্দু শেষ করে দেবে, তখন বলছিল তারা যে এই পুলিশ আমাদেরকে কিছু বলবে না, গুলি করবে না।
প্রসঙ্গত, ভোটার তালিকায় কারচুপির অভিযোগে সাসপেন্ড হয়েছেন কাকদ্বীপ মহকুমার সহকারী সিস্টেম ম্যানেজার অরুণ গড়াই। এ প্রসঙ্গে বিরোধী দলনেতা বলেন, অরুণ গড়াইয়ের কেস কেন্দ্রীয় এজেন্সির হাতে দিয়ে দেওয়া উচিত। এতে শুধু ডিস্ট্রিক্ট ম্যানেজার নয়, কাকদ্বীপের মহকুমা শাসক মধুসূদন মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা, এরা সকলেই জড়িত।
গোড়াইয়ের কেস সেন্ট্রাল এজেন্সির হাতে দিয়ে দেওয়া উচিত। এতে শুধু ডিস্ট্রিক্ট ম্যানেজার নয়, SDO Kakdwip Madhusudan Mondal, DM South 24 Pargana Sumit Gupta, এরা সকলে ইনভলভ।
বর্ণাঢ্য তেরঙ্গা যাত্রায় এদিন হাজির ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, প্রাক্তন বিধায়ক তাপস রায়, ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে প্রমুখ।